তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রথমত আমাদের কথা হলো, যদি আপনারা টাইলস কাজ শিখতে চান তাহলে প্রথমত আমাদের কাজ হলো কি, যেমন এটা একটা টাইলস 1 ফিট পরিমাণ, একটা টাইলস 1 ফিট। তো আমাদের কি করতে হবে তা এখন যদি একটা টাইলস 1 ফিট হয় তাহলে আমরা ঠিক এই ছাদে থেকে এইভাবে মেপে নিব কত ফিট আছে। যদি থাকে 10 ফিট পরিমাণ, তো একটা টাইলস যদি 1 ফিট হয় তাহলে আমরা 10 ফিট সমান এখানে জায়গা মেপে নেবেল করে নেব। নেবেল করার পর সেখান থেকে আমরা স্টার্ট করব। স্টার্ট করার পর তো 1 সেমি পরিমাণ আমরা জায়গা বেশি নেব, কারণ হলো আপনার প্রত্যেকটা জয়েন্টের ভিতরে একটা করে প্লাস্টিক দিতে হয়, যার কারণে এই এরকম একটা মার্ক চিহ্ন আসে, জয়েন্ট আসে। তো তারপর হলো আমাদের পুরোটাই নেবেল করতে হবে। নেবেল করার পর ভালোভাবে এগুলা পরিপূর্ণভাবে মাল দিতে হবে, মশলা দিতে হবে। তারপর এক এক করে লাগাতে হবে, এমনকি শুরু করতে হবে। তো পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করেন ইনশাআল্লাহ। যদি কারো কোনো কিছু জানার আগ্রহ থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে আপনারা সাথে থাকেন, পাশে থাকেন। সবার আগে পুরো ডিটেলস জানার জন্য সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাআল্লাহ পরবর্তী নেক্সট ভিডিওতে আপনাদের সমস্ত ডিটেলস জানাবো। ওকে, আসসালামু আলাইকুম।